সরকার বিরোধী আন্দোলনের মুখে নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে পালিয়ে গিয়েছেন। বাংলাদেশের মতো নেপালের প্রধানমন্ত্রীও কিন্তু একই পথ অনুসরণ করলেন। আন্দোলনের মুখে তিনি হেলিকপ্টারে পালিয়ে গেছেন। আন্দোলনের আগে তিনি সেনাবাহিনীর সাথে বৈঠক করেছেন এবং তাদের সাথে তিনি সেফটি, মানে তার যে পদত্যাগ পত্রের পর তিনি যে নিরাপদে পালিয়ে যেতে পারেন এই জন্য সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন। সেই অনুযায়ী সেনাবাহিনী তাকে হেলিকপ্টারে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, যেটা কিন্তু বাংলাদেশের মতনই হয়েছে। এবং ধারণা করা হচ্ছে তিনি পালিয়ে দুবাইতে অথবা ভারতে আশ্রয় নেবেন। নেপালে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়েছিল প্রায় দুই তিন দিন হবে। বাংলাদেশের মতো এত বেশি সময় তাদের লাগেনি। দুর্নীতি বিরোধী এই আন্দোলনের এক পর্যায়ে বিভিন্ন মন্ত্রীরা পদত্যাগ করা শুরু করলে প্রধানমন্ত্রী আর টিকে থাকতে পারেনি, শেষ পর্যন্ত তিনিও পদত্যাগ করলেন। বাংলাদেশের আগেও কিন্তু এরকম পদত্যাগ করেছিলেন শ্রীলঙ্কায় প্রধানমন্ত্রী, তারপর বাংলাদেশে, তারপর দেখলাম নেপালে, আবার ইন্দোনেশিয়ায় কিন্তু সেরকম আন্দোলন চলতেছে। তো বিভিন্ন দেশেই কিন্তু বিশ্বের সরকার বিরোধী আন্দোলন চলতেছে এবং সেই আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছে কিন্তু জেনজি, অর্থাৎ যারা যুব সমাজ আছে, ইয়ং জেনারেশন, তারাই কিন্তু এই দুর্নীতি বিরোধী আন্দোলনগুলো নেতৃত্ব দিচ্ছেন। এবং সেই আন্দোলন ঠেকাতে কিন্তু সব দেশের সরকারই কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত তাদের দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হচ্ছে। এখন এই দক্ষিণ এশিয়ার ভারতের উপর সবার নজর পড়েছে, কারণ ভারতই একমাত্র এখন পর্যন্ত ঠিক আছে। সেখানেও মনে ধারণা করা হচ্ছে সবার যে সেখানেও হয়তো এরকম একটা আন্দোলন খুব শীঘ্রই শুরু হবে, কারণ ভারতেও কিন্তু বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন অনিয়ম ইতিমধ্যেই খবরে বা বিভিন্ন জায়গায় প্রকাশ পেতে শুরু করেছে। সেদেশের জনগণও কিন্তু অনেকটা বিরক্ত সেদেশের সরকারের প্রতি। তো নেপালে কিন্তু বাংলাদেশের মতন আন্দোলনে সরকার পতন হলেও সেখানে বাংলাদেশের সাথে কিছু সাদৃশ্য থাকলেও সেখানে কিন্তু বাংলাদেশের মতো এত মানুষ মারা যায়নি। এখন পর্যন্ত উনিশ জন মানুষ মারা গিয়েছে এই আন্দোলনে, কিন্তু বাংলাদেশে কিন্তু হাজার হাজার মানুষ মারা গিয়েছিল, যার একটাই কারণ ছিল বাংলাদেশের সরকার, তারা কিন্তু মরণাস্ত্র ব্যবহার করেছিল আন্দোলনকারীদের ঠেকাতে, কিন্তু নেপালে সেটা হয়নি। এজন্য তাদের কিন্তু হতাহতের সংখ্যা খুবই কম এবং বাংলাদেশে কিন্তু সময়ও লেগেছিল বেশি। আর বাকি সব দিক থেকে কিন্তু নেপালে যেমন সংসদ ভবন দখল করা থেকে শুরু করে সব কিছুই বাংলাদেশের মতোই ছিল, সব কিছু লুটপাট থেকে শুরু করে কোনোটাই কিন্তু বাদ যায়নি। তাই আমাদের উচিত হবে সরকারের সাথে থাকা এবং পরবর্তীতে দেশকে যাতে সুন্দরভাবে আমরা গড়তে পারি। বাংলাদেশে কিন্তু সরকার পতনের প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু দেশে একটা বিশৃঙ্খলা চলতেছে। তাই সরকারের উচিত হবে এই বিশৃঙ্খলা প্রশাসনকে সুন্দরভাবে সাজিয়ে দেশকে একটা সুন্দর দিকে নিয়ে যাওয়া।